আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে চলে এসেছি বেগুন ভাজির একটি রেসিপি নিয়ে। তো চলুন দর্শক, দেখা যাক রেসিপিটি। বেগুনের এই ভাজিটি কিন্তু খেতে খুবই মজাদার। এটি আমাদের বাঙালিদের জন্য অতি জনপ্রিয় একটি খাবার। এটি আপনারা অতিথিদের আপ্যায়ন এবং বিভিন্ন অনুষ্ঠানে করে খেতে পারেন। এখানে আমি দুটি মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি। বেগুনগুলোকে খুব ভালোভাবে ধুয়ে আমি এগুলোকে কেটে নিব। বেগুনগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটি বেগুনকে আমি দুটি ভাগ করে কেটে নিয়েছি। এবার এক একটি ভাগ থেকে আমি কয়েকটি ফালি করে চিড়ে নিয়েছি। এবার বেগুনের গায়ে আমি লাগিয়ে দিচ্ছি কিছু লবণ এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে আমি খুব ভালোভাবে বেগুনটিকে মেখে নিচ্ছি। বেগুনের এই ভাজিটি কিন্তু আপনারা পরোটা, রুটি, পোলাও, সাদা ভাত যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। সব কিছুর সাথেই বেগুনের এই ভাজিটি একেবারে জমে যাবে। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই খুব ভালোভাবে যখন গরম হয়ে গেছে তখন আমি এতে দিয়ে দিয়েছি সরিষার তেল। তেল খুব গরম হয়ে গেলে আমি এতে একে একে সমস্ত বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমে বেগুনের এক সাইড এবং পরবর্তীতে অন্য সাইডও আমি খুব ভালোভাবে ভেজে নিব। বেগুনকে ভাজবার সময় মিডিয়াম আঁচে ভাজতে হবে। এটি অনেক নরম একটা সবজি। এটি ভাজবার সময় খুব বেশি হাই হিটে যদি আপনারা ভাজেন তাহলে বেগুনটি খুব অল্পতেই পুড়ে কালো হয়ে যাবে, তখন কিন্তু এটি খেতে আর ভালো লাগবে না। আমি মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে দুই পিঠই খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। হয়ে গেছে বেগুনের ভাজি। এটাকে আমি এবার তুলে নিচ্ছি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, লাইক করবেন। আপনারা এই রেসিপিটি বাসায় ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন লাগলো। Thanks for watching my video.